হ্যালো বন্ধুরা, আমার গলা শুনেই তোমরা বুঝতে পারছো আমি নতুন ভিডিও করছি। আমার মতো তোমরা যারা নতুন চ্যানেল তৈরি করেছো, তোমাদের ভিডিওতে কি ভিউজ হচ্ছে না? তাহলে তোমাদের জন্য এই ভিডিওটি। তোমাদের ভিডিওতে যদি আমার মতো ভিউজ না হয়, তাহলে তোমরা আমার ভিডিওতে কমেন্ট করো। যারা নতুন ভিডিও করে তাদের প্রত্যেকেরই এরকম সমস্যা, ভিডিওতে ভিউজ হয় না। আমরা নতুনরা যদি প্রত্যেকের ভিডিও দেখে কমেন্ট করি, তাহলে ভিডিওতে ভিউজ হয়ে যায়। নতুনদের ভিডিও ইউটিউব ব্রাউজ ফিচার ছড়ায় না আর মানুষের কাছেও পৌঁছায় না। আমরা যে চ্যানেল ক্রিয়েট করেছি সেটা মানুষ জানতে পারে না। তবে ভিডিওতে কমেন্ট করলে কমেন্ট লোগোতে ক্লিক করে চ্যানেল পাওয়া যায়, তবেই ভিডিওগুলি দেখতে পারবো আর একটা সুন্দর কমেন্ট করব। আমি একজন গ্রামের মেয়ে, আমি আমার কাজের ফাঁকে ভিডিও করি সময় বার করে। আশা করছি তোমরা আমার পাশে থাকবে। তোমরা কিন্তু আমার পুরো ভিডিও দেখে একটা কমেন্ট করো, পজিটিভ কমেন্ট করো, কোনো স্প্যাম কমেন্ট করবে না। আমিও তোমাদের পুরো ভিডিও দেখেই কমেন্ট করব, না হলে ইউটিউব এটা স্প্যাম কমেন্ট ধরে নেবে। তোমরা ক্রোম ব্রাউজারে গিয়ে দেখে নেবে তোমাদের কে কে সাবস্ক্রাইব করেছে। ক্রোম ব্রাউজার দেখলে পেয়ে যাবে। আমরা যদি একে অপরের ভিডিও দেখি তাহলে অনেকগুলো ভিউজ হয়ে যাবে আর ওয়াচ টাইমও পেয়ে যাব। আমাদের নতুনদের কিছুটা ভিউজ আর ওয়াচ টাইম হলে আর কি লাগে? নতুনরা নতুনদের ভিডিও দেখলেই তো এই ওয়াচ টাইমটা আর সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবে, বলুন। তবে শুধু শর্টস ভিডিও দেখলে হবে না, লং ভিডিও দেখতে হবে আর কমেন্ট করে আসতে হবে। আমিও তোমাদের ভিডিও দেখব। আমরা নতুনরা যত ভালোই ভিডিও করি না কেন, আমাদের ভিডিও কিন্তু ছড়ায়। আর যারা একটু ফেমাস হয়ে গেছে তারা কোথাও বেড়াতে গেলেও 1000, 2000, 5000 করে ভিউজ হয়। ওরা ফেমাস তো, তাই ওদের ভিডিওতে ভিউজ হয় আর আমাদের ভিডিওতে ভিউজ হয়। আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। টাটা, সবাই ভালো থাকবেন, একটা করে কমেন্ট করবেন, সবার ভিডিও দেখবো আমি।